আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনলাইন বিজনেস বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কিছু পাওয়ার টিলার সম্পর্কে জানবো। তো আমাদের সাহায্য করবে ভিডিওতে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
জি, আজকে আমরা কোন মেশিনগুলো দেখাবো বা
আজকে আপনাদের দেখাবো একশো বিশ সিসি পাওয়ার টিলার।
পাওয়ার টিলার এটা কি কি কাজ করতে পারবে?
এটা আমি শুরুতে বলে নেই, এটা হচ্ছে পেট্রোল বা অকটেন দিয়ে চলবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি জমি চাষ করতে পারবেন, জমি নিড়ানি দিতে পারবেন এবং ড্রেন করতে পারবেন।
জি জি, এটা কি আলাদা আলাদা চাকাগুলো থাকবে বা ফালগুলো কি আলাদা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার জমি নিড়ানোর জন্য দুইটা পার্টস পাবেন।
এটা হচ্ছে নিড়ানোর জন্য।
হ্যাঁ, আবার ড্রেন করার জন্য একটা লাঙ্গল পাবেন।
জি
এবং লাঙ্গল মানে লাঙ্গল দিয়ে যখন ড্রেন করবেন তখন যেন মেশিন সামনে আগায়, এই জন্য দুইটা আরও অ্যাক্সেসরিজ থাকবে, ফাল থাকবে।
জি, আর এমনিতেও দুইটা তো মেশিনের সাথেই আছে।
হ্যাঁ,
জি, এটা কিভাবে ইউজ করবে? এটা কি অটোমেটিকলি অন করা বা অফ করা সিস্টেম নাকি?
এটা অন অফ করা খুব সহজ। এটা আপনার এখান থেকে অন করে নিয়ে
জি, কোথা থেকে অন করবে?
এই তো এটা তো টানে অন করা যাবে।
আচ্ছা, রশি সিস্টেম টাইপের, এটা টাই না, এটা স্টার্ট করতে হবে আর কি। তারপর হচ্ছে এই যে একটা লাল সুইচ দেখতেছি।
এটা হচ্ছে এটা হচ্ছে অফ অনের জন্য, মানে যখন মেশিনটা স্টার্ট দেওয়ার পর অফ করবো তখন এটাতে একটু চাপ দিলেই মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে।
জি, আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছি তার সিস্টেম, তাছাড়া হচ্ছে এখানে যে চেম্বারগুলো আছে তেলের,
এই চেম্বারটা হচ্ছে আপনার পেট্রোলের চেম্বার।
এটা দিয়ে কতটুকু জমি চাষ করা যাবে ঘন্টায়?
এটা আপনি এক লিটার তেল দিয়ে প্রায় দেড় ঘন্টা, আপনি দেড় থেকে দুই ঘন্টা মেশিন চালাতে পারবেন।
অনেক,
হ্যাঁ, আর এটা ফালের হচ্ছে আপনার দৈর্ঘ্য দেড় ফিট।
দেড় ফিট। কয়টা ফল আছে এটা?
এটাতে আছে ষোলোটা ফাল।
ষোলোটা ফলের একটি চমৎকার পাওয়ার টিলার। একশো বিশ সিসি হচ্ছে এটার পাওয়ার, তাই না?
হ্যাঁ।
এই স্পিডে এটা চলবে আর কি। জি, এটার সাথে হচ্ছে এই পার্টসগুলো দর্শক আপনারা নিতে পারবেন আপনাদের সুবিধা মতো কাজ করার জন্য। এছাড়াও আমাদের এই মেশিনটি যারা যারা অর্ডার করতে চান, এই ধরনের অনেক মেশিন আছে, আমাদের ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া যদি এই অফিসে এসে আপনারা মেশিনগুলো ভিজিট করতে চান বা কিনতে চান, তাহলে আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা এয়ারপোর্ট পূর্ব দিকে এসে আপনারা নদ্দাপাড়া বৈশাখী মোড়ে আসবেন। এবং আমাদের আরেকটা অফিস হচ্ছে বগুড়া ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট, সেখান থেকেও আপনারা মেশিনগুলো দেখে নিতে পারবেন। যারা অবশ্যই মেশিনগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের অফিসে এসে আপনারা মেশিনগুলো কনফার্ম করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।